হাশরের ময়দানে কিভাবে হিসাব হবে? একদিন সবাইকেই ওঠানো হবে কবর থেকে। মাটির নিচ থেকে বের হয়ে দাঁড়াতে হবে কোটি কোটি মানুষকে হাশরের ময়দানে। আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ তাদের কৃতকর্ম দেখে নেবে। এক কণা পরিমাণ ভালো এবং খারাপ কিছু সবকিছুই তার হাতে দেওয়া হবে। সূর্য থাকবে খুব কাছে, গরমে মানুষ ঘেমে যাবে, কেউ হাঁটু গেড়ে বসে থাকবে, কেউ চিন্তায় অজ্ঞান হয়ে যাবে। সেদিন কারো নাম, কারো পদবি, টাকা কিছুই কাজে আসবে না। তখন আমাদের হাতে দেওয়া হবে আমাদের আমলনামা। কেউ পাবে ডান হাতে এবং সে খুশিতে আত্মহারা হয়ে যাবে, এবং কেউ পাবে বাম হাতে। তারা বলবে, হায়, যদি আমাকে এটা না দেওয়া হতো। আল্লাহর ন্যায় বিচারে সবকিছুই ওজন করা হবে। যদি সৎ কাজ বেশি হয় তাহলে পাবেন জান্নাত, আর যদি গুনাহ বেশি হয় তাহলে যাবেন জাহান্নামে। কেউ কারোর জন্য কিছুই করতে পারবে না, শুধু রহমতে আমাদের বাঁচাতে পারে। তাই আমাদের এখনই উচিত আল্লাহর পথে নিজেকে নিয়োজিত রাখা, খারাপ কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা।